নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য দুর্দান্ত সুখবর। লক্ষীর ভান্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। আর এই প্রকল্পে টাকা পাওয়ার জন্য মাসের শুরুতেই প্রত্যেক মহিলারা অপেক্ষা করে থাকে এই প্রকল্পের টাকার জন্য। তো বন্ধুরা, জুন মাস শেষ হতে আর বাকি কয়েকদিন, আর জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ নিয়ে আজকে ঘোষণা করলো নবান্ন। এবং এর সাথে রয়েছে আরও একটি আপডেট, অনেক মহিলারা এবার পাবে ডবল টাকা। তো বন্ধুরা, কবে থেকে দেওয়া হবে টাকা এবং কোন মহিলারা পাবে ডবল টাকা সেই বিষয়ে এবার জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত আপডেট আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে প্রতিবেদনে। লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল কলকাতা, 26শে জুন 2024 বুধবার। রাজ্যের মহিলাদের জন্য একটি জনপ্রিয় প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের আওতায় থাকা সকল সুবিধাভোগী মহিলারা নতুন মাস পড়লেই অপেক্ষা করে থাকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য অনেক বড় ঘোষণা করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে এই জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল। বলা হচ্ছে, জুলাই মাসে কিছু মহিলাদের দেওয়া হবে ডাবল টাকা। কোন কোন মহিলারা ডাবল টাকা পাবে সেই বিষয়ে নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে বিস্তারিতভাবে জানিয়েছে। এবং বলা হয়েছে, নবান্ন থেকে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য সকল লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে আধার লিঙ্ক অবশ্যই থাকতে হবে। এই সব শর্ত মানলেই মিলবে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তো বন্ধুরা, আপনারা কিন্তু ব্যাংকে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করে নেবেন, অর্থাৎ eKYC করে নেবেন, তা না হলে কিন্তু টাকা পাবেন না। এরকমটাই বলা হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে, যে সকল মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে ফর্ম ফিল আপ করার পর যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, তাদের টাকা দেওয়া হবে এই জুলাই মাস থেকে। তো বন্ধুরা, অত্যন্ত সুখবর, যে সমস্ত মহিলারা টাকা পাচ্ছিলেন না তাদের কিন্তু জুলাই মাস থেকে টাকা দেওয়া শুরু হবে। জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসের শুরুতে অর্থাৎ প্রথম সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে, এমনটা জানাচ্ছে নারী ও শিশু কল্যাণ দপ্তর। এপ্রিল মাস থেকে সাধারণ পরিবারের মহিলাদের 1000 টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি ঘরের মহিলাদের 1200 টাকা করে দেওয়া হচ্ছে। এই বর্ধিত টাকা এবারও সকল মহিলারা পাবে।
লোকসভা ভোটের বিভিন্ন কারণের জন্য অনেক মহিলাদের এপ্রিল মাস থেকে অনেকে মে মাসের টাকা পায়নি, অর্থাৎ স্ট্যাটাসের ঘরে যে কয়টি মাসের পাশে আন্ডার প্রসেস দেখাচ্ছে সেই মাসগুলির ও টাকা জুলাই মাসে দেওয়া হবে, এরকমটা জানাচ্ছে নবান্নের বিশেষ আধিকারিকরা। জুলাই মাসের 1 তারিখ থেকেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, অত্যন্ত সুখবর যে জুলাই মাসের 1 তারিখ থেকে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে যাচ্ছে। নবান্ন থেকে জানানো হয়েছে যে সকল মহিলারা এপ্রিল মাস থেকে এখনও পর্যন্ত টাকা পায়নি তাদের, অর্থাৎ সাধারণ পরিবারের মহিলা হয়ে থাকলে পাবেন ৪০০০ টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি ঘরের মহিলাদের ৪৮০০ টাকা করে দেওয়া হবে। এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের পেমেন্ট স্ট্যাটাস আসেনি। নবান্ন থেকে বলা হয়েছে এই চলতি জুন মাসের ২৮ তারিখ থেকে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আন্ডার প্রসেস চলে আসবে। এরই সাথে বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পের টাকা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথেই এইসব প্রকল্পের টাকাও দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কিন্তু জুলাই মাসের ১ তারিখ থেকে দেওয়া শুরু হয়ে যাচ্ছে। আপনারা মনে রাখবেন সকল মহিলারা কিন্তু একই দিনে পাবে না, কেউ পাবে আগে, কেউ পাবে পরে। আপনারা মনে রাখবেন যে জানানো হয়েছে জুলাই মাসের ১০ তারিখের মধ্যে রাজ্যের সমস্ত জেলায় কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু সম্পন্ন হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত আপডেট কিন্তু সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।